শিমু আপু, তেইশ বছর বয়স একটা যে অনেক বেশি বয়স তা কিন্তু না। আপনার সৎমা আছে ঘরে, থাকতেই পারে, এটা তো আসলে কিছু করার নেই, মানুষ তো মরণশীল। আপনার মা মারা গেছে, মরতেই পারে। লেখাপড়া করছেন ক্লাস টেন পর্যন্ত, আরবিও মোটামুটি আপনার জ্ঞান আছে যতটুকু আমি জানি। এখন মিডিয়াতে আসলে যে সবাই অবিবাহিত ছেলেরা কল করবে এমন কিন্তু না, বেশিরভাগ বিবাহিত ছেলেরাই কল করে, বিবাহিত ছেলেরাই বিয়ে করতে চায়। তা আপনি কি বিবাহিত ছেলের সাথে বিয়ে করবেন?
হ্যাঁ, কেন করবো না? কারণ যে বিবাহিত ছেলে দেখা যায় বউ চলে গেছে, বউ মারা গেছে, এটা তো তাদের দোষ নেই, হয়তো তাদের ভাগ্যে ছিল। যেমন আমার ভাগ্য, আমি মাত্র ছয় বছর বয়সে মা হারাইছি, তার জন্য তো আমার মার কোনো দোষ নেই কিংবা আমারও তো কোনো দোষ নেই, ভাগ্যে আছে তাই। তাই কোনো বিবাহিত ছেলে যদি আমায় বিয়ে করতে চায় আমি রাজি। আর দ্বিতীয়ত কারোর বউ যদি অসুস্থ, ঘরে প্যারালাইসিস অসুস্থ হয়, সংসারে কোনো আগে সে একবারে মনে করেন যে কোনো কাজেই আসে না, তাকেও বিয়ে করতে আমি রাজি। আবার কারোর বউ মারা গেছে তাতেও রাজি। কিন্তু একটা কথা, অনেকে দেখা যায় যে বউ থাকতে কথা বলার জন্য, টাইম পাস করার জন্যই করে। দয়া করে আমি তাদের কাছে একটা অনুরোধ করবো, কেউ যেন এরকম ধরনের কোনো কাজ করে না।
উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নিব। টাইম পাস করার জন্য কেউ না আসে।
হুম হুম হুম। আর বয়সের কথা যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, আমি পঞ্চাশ বছর হয় তাও আমি বিয়ে করবো। পঞ্চাশ বছর লোকে বিয়ে করবো এই জন্য ভাইয়া, সে আমাকে বুঝতে শিখবে, জানতে শিখবে। কারণ সে এক দুই করে করে পঞ্চাশটা বছর তার জীবনে পার করছে, তাই সে ভালো সময় খারাপ সময় সব সময় তার জীবনের থেকে চলে গেছে। তাইও আশা করি আমার মতো দুঃখের দুঃখ বুঝবে।
জীবন সম্পর্কে তার অভিজ্ঞতা অনেক বেশি থাকবে,
হুম হুম হুম
এটা সত্য কথা, কারণ একটা পঞ্চাশ বছরের মানুষের জীবন সম্পর্কে অনেক বেশি ইয়া থাকবে।
হুম হুম।
আচ্ছা, বিয়ের পর স্বামীর সাথে আপনি কেমন ব্যবহার করবেন?
ধারণা। স্বামীর সঙ্গে আমি যেহেতু আমার জ্ঞান থেকে বলে যে আমি আশা করবো যে আমার স্বামী যেন আমার থেকে কখনো কষ্ট না পায়। যে কাজটা করলে আমার স্বামী কষ্ট পাবে সেই কাজটা যেন আল্লাহ আমাকে দিয়ে ভুলেও না করায়। আর আমি আশা করবো আমার স্বামী যেন আমাকে অগাধ ভালোবাসে, আর তার ভালোবাসায় যেন আল্লাহ আমাকে কবর জীবন পর্যন্ত নিয়ে যায়।
ভাই, আপনি